আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 495টি পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা 64 জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করার সুযোগ পাচ্ছেন। এটা হয়তো আপনার কেরিয়ারের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে। তো আমি এই ভিডিওটি আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, তাই এই ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এই পোস্টে লোক নেওয়া হবে 26 জন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। এবং এখানে আরেকটি কথা বলেছেন কম্পিউটার চালানোর দক্ষতা। এই শিক্ষাগত যোগ্যতা আপনার থাকলে তাহলে আপনি এই পোস্টে আবেদন করতে পারবেন। সো এখানে আপনারা সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো চলুন এরপর আপনারা দুয়ে দেখতে পাচ্ছেন টেলিফোন ইঞ্জিনিয়ার, নবমতম গ্রেডের একটি চাকরি, এখানে লোক নেওয়া হবে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর তিনে আছে ফিল্ড অফিসার, 10তম গ্রেডের একটি চাকরি, এখানে লোক নেওয়া হবে 17 জন। সো এখানেও বলেছেন আপনারা যারা স্নাতক বা ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এখানে উচ্চতার কথা বলেছেন পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 3 ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট হতে হবে। এখানে বুকের মাপ দেখতে পাচ্ছেন পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এরপরে আপনারা চারে দেখতে পাচ্ছেন ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের একটি চাকরি, এখানে লোক নেওয়া হবে 5 জন। সো এখানেও আপনারা যারা স্নাতক বা ডিগ্রি আছেন তারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। সো এখানে আরো কিছু বলেছেন, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 80 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে হবে। এবং এখানে আরো বলেছেন ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ এবং বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ। তিনি বলেছেন computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে আছে 5 নম্বর, আপনারা দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নেওয়া হবে 14 জন। সো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন স্নাতক বা ডিগ্রি, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এখানে আরো কিছু উল্লেখ করেছেন, যেমন আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা তো অবশ্যই থাকতে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 70 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে। টাইপিং স্পিড আপনাদের এখানে সর্বনিম্ন ইংরেজিতে থাকতে হবে 30 শব্দ এবং বাংলায় থাকতে হবে 25 শব্দ এবং আপনাদের word processing, email, fax machine ইত্যাদি এইসব চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বরে ওয়্যারলেস অপারেটর, 15তম গ্রেডের একটি চাকরি, এখানে লোক নেওয়া হবে 20 জন। সো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এর সাথে আরো কিছু বলেছেন, বৈদ্যুতিক বা বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌখিক জ্ঞান, যেমন মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে 20টি শব্দ গ্রহণ ও প্রেরণের ক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগের প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য থাকবে। তারপরে 7 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট, 16তম একটি গ্রেডের চাকরি, এখানে লোকটা হবে 2 জন। এখানে আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আপনারা 8-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16তম গ্রেডের একটি চাকরি এবং এখানে লোক নেওয়া হবে 20 জন। এখানে আপনারা যারা স্নাতক ডিগ্রি বা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড ভালো থাকতে হবে, যেমন ইংরেজিতে 20 শব্দ এবং বাংলাতে 20 শব্দ থাকতে হবে এবং word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা 9 নম্বরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, 16তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা 13টি। সো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে আছে 10 নম্বরে দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট, 16তম গ্রেডের একটি চাকরি, এখানে লোক নেওয়া হবে একজন। এখানে আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং এখানে উচ্চতার কথাও বলেছেন যে পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ হতে হবে 30 থেকে 32 ইঞ্চি, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 11 নম্বরে দেখতে পাচ্ছেন ফিল্ড স্টাফ, এখানে লোক নেওয়া হবে 109 জন। এখানে সর্বোচ্চ লোক নেওয়া হবে 109 জন। এখানে আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন।
এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এখানে উচ্চতার কথা বলেছেন, যেমন পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি হতে হবে, মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট হতে হবে। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চি হতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এটাই সর্বোচ্চ পোস্ট। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এসএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো চলুন এরপরে দেখে নেওয়া যাক, 12তে আছে টেলিফোন লাইনম্যান, 17তম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নেওয়া হবে 3 জন। তো এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 13 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে লোক নেওয়া হবে 24 জন। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোচনা করলাম পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করেছি। সো আপনাদের এর মধ্যে যে পোস্টে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। সো চলুন এরপরে দেখে নেওয়া যাক বয়স সীমা। সো এখানে আপনারা 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এটা অনেক বড় একটি সুযোগ। তো চলুন এরপর আলোচনা করা যাক আপনারা যেভাবে আবেদন করবেন। সো এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো চলুন এরপরে দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 হতে 3 এ উল্লেখিত পদের জন্য ফি 200 টাকা, ক্রমিক নং 4 থেকে 10 এর বর্ণিত পদের জন্য ফি 100 টাকা, ক্রমিক নং 11 থেকে 13 উল্লেখিত পদের জন্য ফি 50 টাকা। সো আপনারা দেখে নেবেন আপনারা যে পোস্টে আবেদন করবেন সেটি ক্রমিক নং কততে আছে, সো সেই অনুযায়ী আপনাদের ফি ধার্য করা হবে। সো আপনারা এই আবেদন প্রক্রিয়াটি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে করে নিতে পারবেন। সো নিচে বলা আছে আবেদনটি সাবমিট করে আপনারা যেভাবে টাকা জমা দিবেন, সো SMS এর মাধ্যমে যেভাবে আপনারা টাকা জমা দিবেন, প্রথমে লিখবেন NDR লিখে স্পেস দিবেন, তারপর আপনারা ইউজার আইডি বসাবেন এখানে, তারপর আপনারা সেন্ড করবেন 1622 নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। সো এই ছিল আপনাদের আবেদন প্রক্রিয়া। সো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদনের শেষ তারিখ কবে। সো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হয়েছে 25শে আগস্ট থেকে এবং আবেদন শেষ হবে 24শে সেপ্টেম্বর। সো এখানে যারা এখনো আবেদন করেননি 24শে সেপ্টেম্বর বিকেল 5টার আগে এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো এখানে আর বেশি সময় নেই, আপনারা আর এক সপ্তাহ সময় পাবেন এখানে আবেদন করতে। সো এটা অনেকেরই স্বপ্নের একটি চাকরি, তাই আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন।